বাজে এখন সাড়ে সাতটা। কি সুন্দর রোদ উঠেছে আজকে, সানি ওয়েদার একদম। আর সকাল হলেই এই জানলা দিয়ে একটা কর্মব্যস্ত জগৎ দেখতে পাওয়া যায়। দেখুন গাড়ি ঘোড়া চলছে, সেইখানে দূরে ছাদ ভাঙার আওয়াজ, ওই যে ওই দূরে ছাদ ভাঙার আওয়াজ। এরা দেখছি যন্ত্র ব্যবহার করে না, সব মজুর মিলে ওই ছাদ ভাঙছে। ডাক্তার সাহেব বলেন ওদের বলে মুনিশ। ওই দেখুন আলোটা এখনও নেবেনি, দপদপ করছে। সুন্দর একটা জগৎ দেখা যায় এখান দিয়ে, জানেন। তাই ঘুম থেকে উঠেই বারান্দাটায় এসে দাঁড়াই। কি সুন্দর লাগছে দেখুন চারপাশটা। আর এটা না কারো জমি, সে জমি মানে পরিষ্কার করেনি, বড় বড় গাছ গজিয়ে এরকম ভর্তি হয়ে গেছে। ভালোই হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব আনাজগুলো কেটে দিলাম। এই যে আজকে হচ্ছে পেঁয়াজকলি ভাজা হবে, আর এই যে সব রকম দিয়ে একটা মিক্সড, সেই যে আমি বাড়িতে বানাতাম না, সেটা কালকে ডাক্তার সাহেব বানিয়েছিলেন, খুব সুন্দর হয়েছিল। তাই জন্য বলছে তাহলে আজকে ওরকম কেটে দাও, আমরা সবাই মিলে খাবো। এই যে বেগুন, শিম, তারপরে পেঁপে একটু দিয়ে দিয়েছি, বরবটি। এখানে সব এরকম লাল বরবটি পাওয়া যায় জানেন, আমাদের ওখানকার মতো সবুজ বরবটি পাওয়া যায় না। তারপরে মটরশুঁটি সব দিয়ে দিয়েছি, একটু পেঁপেও দিয়েছি। আর টমেটোটা বলছে আমি রান্না করার সময় কাটবো। আর এটা হচ্ছে এই যে ব্রকলি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর ডিম দিয়ে একটা ঝোল হবে। ব্যাস এই হচ্ছে আজকে রান্না হবে। আর এই যে শসা কেটে রেখেছি, এবারে পেঁয়াজগুলো কেটে দেবো। রান্না তো আমি করব না, আমার করার উপায় নেই, নাকচ করে দিয়েছে, তো সেই রান্না করবে। তো এই যে আনাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে রেডি করে দিলাম। লোডশেডিং করে দিয়েছে জানেন তো। হ্যাঁ, কালকে যখন আমরা বাজার যাচ্ছিলাম তখনই দেখছিলাম যে লোডশেডিং হয়েছিল, তারপরে সঙ্গে সঙ্গেই ওরা ঠিক করে দিল। আবার এক্ষুনি আলো জ্বেলে ঘরে কথা বলবো বলে, আপনাদের সাথে কথা বলবো বলে আলো জ্বালতে গিয়ে দেখি লোডশেডিং, ওয়াইফাইও অফ হয়ে রয়েছে। আমি তাই বলছিলাম যে দুটো মোমবাতি ওকে কিনে দিয়ে গেলে হয় না, বড় বড়, ধর রাত্রেবেলায় যদি ঝপ করে লোডশেডিং হয়ে যায় ও তখন কি করবে, কোথায় পাবে? তো দেখা যাক, বলছে তো হ্যাঁ দিয়ে যাবো, যাওয়ার আগে কিনে দিয়ে যাব। আজকে তো ঠান্ডা একেবারেই নেই, একদম ঠান্ডা নেই। সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে তাপমাত্রা, এই ঝলমল করছে চারিদিকে, আর ঠান্ডা একবারেই নেই। বাবা এ কদিন যা ঠান্ডা, শুনলাম আমাদের তমলুকেও নাকি দুদিন প্রচুর জাঁকিয়ে শীত পড়েছিল। আর সেই লাভাতে গেছিলাম তো, সেখানে গিয়ে জানেন সে মানে ওরা এরা বলছে কোল্ড অ্যালার্জি, সে জল মানে হাতে লাগা মাত্র সে খেতে খেয়ে উঠে মুখ ধুই কি বাথরুমেই যাই কি মানে যাই করি, জল খাচ্ছি যাই করি, হাতে জল লাগলেই না পুরো আঙুলগুলো শুধু চুলকাচ্ছে, অদ্ভুত রকম চুলকাতে থাকতো। আর এই আঙুলের মাথাগুলো সব লাল হয়ে ফুলে উঠে না শক্ত হয়ে যেত। প্রথমে তো কিছুতেই বুঝতে পারিনি, তারপরে এরা বললো, বলে যে ওটা তোমার কোল্ড অ্যালার্জি হচ্ছে। হতেই পারে, অত ঠান্ডা কোনোদিন তো অত ঠান্ডা হজম করিনি, হয়তো সেই জন্যেই কষ্ট হচ্ছিলো। এই তো আবার এখানে চলে এলাম, ব্যাস আর কিছু নেই, ঠিক হয়ে গেছে। যাই হোক, চান টান করে উঠলাম। এবারে একটু কিছু খাই, খিদে পেয়ে গেছে। আর আনাজ ফানাজ তো কেটে দিলাম সব, তা ওদের কলেজ থেকে ডেকেছিল তো টাইম হয়ে গেছে, সেই জন্যে বলে সব পড়ে থাক এখন, এসে রান্না করবো। আমি হ্যাঁ তাই। বারবার আমাকে বলে যাচ্ছে তুমি কিন্তু হাত দেবে না, তুমি কিন্তু হাত দেবে না, এখানে তুমি ওসব ওস্তাদি করতে যাবে না, তুমি নিজের মতো নিজে সেজে গুজে ঘুরে বেড়াও, সুস্থ থাকো, আর দেরি হোক, আমরা এই তো এইমাত্র এত জলখাবার খেলাম, আমি এসে সব রান্না করব, তুমি কিন্তু একদম হাত দেবে না। আমাকে বারবার বলে গেছে। আমি বলি না না হাত দেবো না, ঠিক আছে বাবা, দরকার নেই, তাই না? নতুন জায়গা তো, এখানে গ্যাস ট্যাসগুলোতে হাত দিতে সময় লাগবে, তো ঠিক আছে সেই এসে করবে সব, আমি তো আনাজ টানাজ সব কেটে দিয়েছি। তো এই ঘুরে বেড়াচ্ছি, এখানে তো আর কোনো কাজ নেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর কি করবো। আমি যাইনি সঙ্গে, আমি বলি না না তোমার কলেজ আমি দেখে এসেছি, বারবার কলেজ চত্বরের মধ্যে দিয়ে যাতায়াত করে নিয়েছি, তুমি যাও, ওই বাপিকে সঙ্গে নিয়ে যাও, নিয়ে যাও কাজ সারবে। অপেক্ষা করে করে ওয়াশিং মেশিনটা একটুখানি চালিয়েই দিলাম। আর কি করি, ঘরে একা ঘরে বসে, নিজের বাড়িতে থাকলে অনেক কাজ, তাই না? এখানে তো কোনো কাজই নেই, তা ভাবলাম ওয়াশিং মেশিনটা একটু চালিয়ে। যে দেখুন কত আনাজ বাজার করে নিয়ে এলাম। এখানে খুব সুন্দর মানে আলাদা করে আনাজ বাজার করা আছে, বাজারের বাইরেই আবার একটা এলাকা জুড়ে, সেখানে গেছিলাম আমরা।
মটরশুঁটি, সিম, ও ছোটো বড় ছিম,
এই যে দেখুন লাল শাক নিয়ে এসেছি। আচ্ছা এটা হচ্ছে, এখানে অনেকেই বলে ঝিম, এটা হচ্ছে ব্রকলি, আর এই হচ্ছে একটা ছোটো মতো পেঁপে নেওয়া হয়েছে, এই যে বেগুন আর পেঁয়াজকালি খেতে খুব ইচ্ছা করছিল তাই বললাম, এই যে পেঁয়াজকালি কেনা হয়েছে।
ছিম,
এটা হচ্ছে শিম, এখানে হচ্ছে এখানে হচ্ছে শসা, আর ওইটা কি গো মটরশুঁটি না, ওইটা মটরশুঁটি।
ছিম, ছিম বললো। মটরশুঁটি, এটা হচ্ছে বরবটি, দেশি বরবটি লাল,
আর কি আছে, ও বরবটি, এটা এখানকার, হ্যাঁ বললো কি এখানকার লোকাল বরবটি।
এই শসা,
বিনসও ছিল, বিনস খেতে ইচ্ছা করেনি, আমি বললাম না একটু বরবটি নাও।
শসা, এই টমাটো, পেঁয়াজ,
এই এত আনাজ, ও টমেটোও তো আছে, আলু তো আগেই আমাদের ছিল, টমেটো আর পেঁয়াজও আনা হয়েছে তাই না?
হুম হুম হুম
এই যে আর পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজ আছে ব্যাগের মধ্যে, এই যে দেখুন
এই বের করে নিলাম।
পেঁয়াজ। এই এত আনাজ আনা হয়েছে, এই আমরা যে কদিন আছি সে কদিন আমাদের দিব্যি চলে যাবে তাই না, আর কেনাকাটা করতে হবে না, ব্যাস।
হুম।
একটু দুধ আনা হয়েছে, কফি খাবো, চা খাবো, রুটির পরে যেমন আমি খাই খেতাম সেরকম। আর এখানে এই যে রুটি আনা হয়েছে। আমরা যে দোকান থেকে মানে মিল নিয়ে আসতাম, আজকে ফার্স্ট জানুয়ারি বলে তারা বন্ধ, ওই জন্য অন্য দোকান থেকে আবার রুটি নিয়ে আসা হয়েছে। এবারে তরকারি বানাবো, বানিয়ে খাওয়া দাওয়া হবে।
আমাদের সন্ধ্যার জলখাবার হচ্ছে মুড়ি। মুড়ি মাখলাম, পেঁয়াজ, বাদাম ভাজা, চানাচুর, তেল সব দিয়ে ওদের দুজনকে মুড়ি মেখে দিলাম। আর আমি একটু চিঁড়ে ভাজা দিয়ে খেয়ে নেবো, আমি তো আর মুড়ি খাবো না। এইটা হবে, হয়ে একটুখানি লিকার চা করা হবে। দুধ এনেছে, সেটা রাত্রিবেলায় কফি করা হবে। দিয়ে সন্ধ্যার জলখাবার আগে খেয়ে নিই, তারপরে। এই দেখুন, এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো বাজে হচ্ছে এখন এগারোটা কুড়ি। আমরা এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। আর দেখুন সারাদিন বেশ রোদ্দুর ছিল, ঠান্ডা ছিলই না। বিকেলের দিকে বললাম না একটু একটু ঠান্ডা লাগছে, আমি ওই জন্য বাড়ির বাইরে বেরোইনি। এখন আবার কি ঠান্ডা পড়েছে গো। যিশু দেখলো এখন হচ্ছে তেরো ডিগ্রি না, তেরো ডিগ্রি হয়ে গেছে তাপমাত্রা, কি ঠান্ডা লাগছে। এই যে লেপের তলায় যা ঢুকে বসেছি, ওই জন্য না হঠাৎ করে কাঁপুনি দিচ্ছে। আমি সেই যে জলখাবার খেয়ে মানে লেপ গায়ে দিয়ে শুয়েছি, শুয়ে শুয়েই হইচই দেখছি, তারপর ওদের সাথে গল্প করছি, এইসব করছি, আর বেরোইনি। তাই এখন বেশ ঠান্ডা, বেশ কাঁপুনি দিচ্ছে আবার, জানেন তো। যাই হোক, চলুন তাহলে আজকের মতো রাখি, আবার কাল দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।